হ্যালো বন্ধুরা, আমি হলাম Lipi. Welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আজকে অন্যরকম একটা ভিডিও দেখতেই পাচ্ছ, আমি কাজ করছি। স্কুল থেকে আসার পর আমি এই কাজটা শুরু করেছি। এটা আমার খুব শখের একটা কাজ। আমি গত 3 বছর হলো আমি এই কাজের সাথে যুক্ত আছি, কিন্তু স্কুলও তো আমাকে করতে হয়, তাই জন্য অতটা সময় দিতে পারি না। তাও আমি যেহেতু এই কাজটাকে অনেক ভালোবাসি।
দিদি স্কুল থেকে চলে এসে ওর নিজের কাজ শুরু করে দিয়েছে, দি একটু টাকা। তারপর আমি আছি।
এটা একটা কাকিমণি, আজকে বিয়ে বাড়ি আছে বলে সবাই চুল কাটছে। তো বেসিক্যালি আমি টাইম দিতে পারি না এইসব কাজে। স্কুল থেকে এসে স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করার পর এখন চুল কাটবো, মানে সরি কাটাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ইনি, এনার জন্য আরো বেশি করে চুলটা কাটা হচ্ছে।
এক বছর থেকে
1 বছর পর আবার চুল কাটছে। সবাই তোমরা ডিমান্ড করেছিলে বড় বড় চুলের হেয়ার কাট দেখাতে, ঠিক আছে, ওর চুলেরই হেয়ার কাট আমি আবার দেখাবো। দেখো সামনেটা, এর থেকে শর্ট করবো আরো।
অল্প ছোট করে দিতে। প্রচন্ড ঠান্ডা, তাই না দি?
এটা একটা নর্মাল হেয়ার কাট কাটছি, আর সামনে দিয়ে একটু কাটিং করে দিচ্ছি বাস। লা লা লা, চলো চলো এখন শুরু হচ্ছে।
আমার কিন্তু ভয় লাগছে, হ্যাঁ ও কিভাবে যে কাটবে আমি নিজেও জানি না।
সেদিন এর আগেরটা আমারই পছন্দে কেটে দিয়েছিলাম আমি।
হ্যাঁ কিন্তু ভালো ছিল।
এবার কি চাস তুই বল? সেদিন তো অনেক অল্প মানে আস্তে আওয়াজে বলেছিস, জোরে করে বল কিভাবে কাটতে চাস।
কিরকম মানাবে?
লংই রাখবি তো?
হ্যাঁ মানে সামনে একটু, হ্যাঁ হ্যাঁ
লংয়ের মধ্যে নিচ পেছনটা সমান আর সামনে কাটিং। ঠিক আছে, চলো আজকে ওর সামনে কাটিং করে দিচ্ছি আর পেছনটা চলো কন্টিনিউ করো।
তো ওটা দেখতে থাকো তোমরা।
তো চলো ফাইনালি রেডি হয়ে গেলাম, আর শর্ট ভিডিও নেওয়া হয়ে গেছে, ইনস্টাগ্রামে দেখতে পাবে ইটস লিপিকা। তো চল রেডি।
খুব মজা লাগতেছে কিন্তু আজকে আমার।
একটু জোরে কথা বলো না, খুব মজা লাগছে চুল কাটছে, 1 বছর পর চুল কাটছে।
হ্যাঁ তুই বলে দে।
দেখো আর চুলগুলো কত বড় হয়ে গেছে। তো চলো এবার লং হেয়ার, এবার ও বেশি আগে যা, এবার বেশি চুল ছোট করবে না। চলো দেখাচ্ছি।
তো তোমরা তো ফার্স্টে শুনতেই পেলে ভয় লাগছে ওর। কি কারণে ভয় লাগছে, যে এখন চুলটা একটু বড় হয়েছে যাতে আমি ছোট না করে ফেলি, তাই জন্য বারবার করে আমাকে বলছিল। তাই ওকে দেখিয়েও দিলাম লেন্থটা আমি কতটা রাখবো, তো সেই অনুযায়ী ও পুরো চুল কাটিংটা হবে। তো ওকে দেখিয়ে দিলাম, তাও আবার মুখটা ভ্যাটকাচ্ছে একটু একটু করে যে চুলটা আমি সত্যি সত্যি অতটা বেশি কেটে দিয়েছি না কম কেটে দিয়েছি। তো পরে ভিডিওতে তো দেখিয়ে নিয়েছে। তো এবার চুলটা তো না কাটলে আবার খারাপও হয়ে যাচ্ছিলো, তাই নিজে থেকেই বললো দিদিভাই একটু চুলটা কেটে দিতে। 1 বছর আগে আমি কেটে দিয়েছিলাম অন্য কাটিং করে। তো তোমরা ভিডিওটা হয়তো যারা যারা দেখেছো আবার অনেকে দেখোনি, গিয়ে দেখে আসতে পারো। তো এখন আমি ওকে নর্মালি একটা হেয়ার কাট বলতে একদম সমান করেই কেটে দেবো, কিন্তু একটু পরে আবার ও কি করবে তোমরা দেখো, কারণ ওর একদম সমানটা ভালো লাগবে না বলে আমাকে বলছে যে একটু হলেও you shape যাতে আসে। আর ইউ শেপটা তো বুঝতেই পারছো একটু ডিপলি হয়, অনেকটাই চুল সাইড দিয়ে ছোট করতে হবে, কিন্তু সেটাও ও করতে রাজি না। তো আমি আমার নিজের মতো করে ওকে একটা সুন্দর করে হেয়ার কাট করে দিতে চাই, মানে করে দিয়েছি আর কি। তো এবারও বারবার করে বলে দেখো দেখিয়ে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে দি ভাই এভাবে এভাবে এভাবে, নিজে তো দেখতে পাচ্ছে না, ঘুরে ঘুরে খালি দেখাচ্ছে আর বারবার করে চুলটাকে ধরছে যে আমি চুলটা আদৌ ছোট করে দিয়েছি কি দেইনি। তো এবার হালকা একটু সামনে কাটিং করব, বেশি চুল সামনে কাটিং করবে না, খালি বলেছে ফার্স্টে সামনে কাটিং করবে, কিন্তু যখন আমি কাটতে গেছি তখন বলে দিদি ভাই না আমি অতটা কাটিং করবো না, সামনে চুল বেশি আসলে আমাকে ভালো লাগে না। আমি ঠিক আছে তাহলে হালকাই করে দিচ্ছি, আর যাতে চুলটা সবসময় ওর সামনে না থাকে সেই অনুযায়ী একটু ছোট করে দিচ্ছি। তো বারবার করে দেখো, মানে চুল কাটবে ও, আবার শখও চুল কাটারও, আবার ছোট করলেও আবার ওর ভয় যে না আমি বেশি ছোট করব না, আমি অল্প ছোটই করব। তো যাই হোক, সবারই একটা শখ থাকে, কারো ছোট চুলের কারো বড় চুলের। আর এখন মোটামুটি ওর এই হেয়ারটাই এই যেহেতু বড় হয়ে গেছে, এখন ছোট চুল ওকে ভালো লাগবে না দেখতে। এবার ও নিজের লসটাকে ছেড়ে দেখবে যে কতটা হয়েছে, আবার বেশি ছোট হলেও হবে না। তো বলছে না আমার ঠিক আছে, ঠিক লাগছে এখন। তো তাও দেখছো কত বগর বগর করছে, না আরেকটু কেটে দাও, আরেকটু কেটে দাও, আবার বেশি কাটতে গেলে না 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 আর বেশি কাটতে হবে না। তো এভাবেই চলছে। আর আমি তো বেশি পার্লারের কাজটা করতে পারছি না, আমার সত্যি বলতে খুবই খারাপ লাগে, মাঝে মাঝে সময় দিতে পারি না, কি করে দেবো আমি সেটাই ভাবি। তো যতটুকু দিতে পারি ওর মধ্যেই আমি সবাইকে খুশি রাখার চেষ্টা করি। বাড়িতে আসার পরে যতটাই খারাপ লাগুক না কেন আমার, তবুও আমি কন্টিনিউ করি এই কাজে, যে ইচ্ছেটা যাতে নষ্ট না হয়ে যায়, সেটা আমার স্বপ্ন শখ, আমি নিজে থেকে এই কাজটা শিখেছি। আর এখন মোটামুটি বেশি কাজ করতে পারি না, অল্প অল্প হালকা পাতলাই কাজ করি, কারণ এটার পেছনে অনেকটা সময় দিতে হয়, যেটা আমি এখন দিতে পারছি না। তো আশা রাখছি পরবর্তীতে হয়তো আমি আমার নিজের পার্লার দিতে পারবো।
তো দেখো ও হালকা একটু ইউ শেপের মধ্যে চেয়েছিল, দেখা পেছনে ঘুর, ও হালকা একটু ইউ শেপের
তো তখন বললাম ফাইনালি দেখো এখন কেমন লাগছে। এই কাটিংটা আমি করে দিয়েছি, দেখো চুলটা বানলেও খুব সুন্দর লাগবে, ছাড়লেও ভালো লাগবে। তো নিজের মতো করে ওকে বললাম যে বেশি ডিপলি যদি করতে চাই ইউটা, সেটা তুই আবার চাইবি না, তাই জন্য দেখো কেমন লেগেছে।
ইচ্ছে করে না আর কি অ্যাকচুয়ালি চুলটা কাটতে। তো চলো তোমাদেরকে দেখাই ফিনিশিং টাচটা কেমন হয়েছে দেখো। হ্যাঁ একটু এদিকে ঘুর, দেখাচ্ছি আমি, দেখো তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর তোমরাও যদি আরও এরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তুই এখানে হালকা করে চুলটা এভাবে বাঁধবি, এবার বাঁধলেও সুন্দর লাগবে।
এবার ক্লিপটা বাইরে একবার দেখাই তো, মানে মুড়ায় মুড়ায়।
আর হ্যাঁ, আর সামনে হালকা একটু শর্ট করেছে, বেশি করেনি, হালকা।
আমার কিন্তু পছন্দ হয়েছে, আমি ভাবতে পারিনি এত ভাল লাগবে।
এই দেখ। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো।
টাটা।
তো টাটা।